আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বৃত্ত-4A চ্যাপ্টারের টাইপ 2 ও টাইপ 3 এর ম্যাথগুলো সলভ করা হবে। এখানে প্রথমে যে ম্যাথটা আছে, একটা বৃত্ত 4, 2, -1, 4 ও -3, 4 বিন্দু তিনটি দিয়ে অতিক্রম করে, বৃত্তের সমীকরণ নির্ণয় করো। প্রথমে আমরা লিখলাম, মনে করি বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0। এটাকে বলা হয় বৃত্তের আদর্শ সমীকরণ। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এখন এই আদর্শ সমীকরণে জিএফসির মান আমাদের নির্ণয় করা লাগবে এবং জিএফসি এর মান নির্ণয় করার জন্য প্রশ্নে তিনটা বিন্দু দেওয়া আছে, ওই বিন্দুগুলো বৃত্তের উপরে আছে, সুতরাং এই বিন্দুগুলো দ্বারা বৃত্তের সমীকরণ সিদ্ধ হবে। প্রথমে 4, 2 বিন্দু দ্বারা আমরা বৃত্তের সমীকরণ সিদ্ধ করব, অর্থাৎ এক্সের স্থানে 4 এবং ওয়াইয়ের জায়গায় 2 বসালে আমরা একটা সমীকরণ পাবো। এই সমীকরণটা ক্যালকুলেশন করার পরে এরকম আসবে 20 plus 8g plus 4f plus c equal 0। ঠিক একইভাবে আরও দুটা বিন্দু ছিল, ওই দুটা বিন্দু বৃত্তের সমীকরণে যদি আমরা বসাই তাহলে আরও দুইটা ইকুয়েশন পাবো, অর্থাৎ 3 নাম্বার এবং 4 নাম্বার ইকুয়েশন আমরা পাবো। এখন আমার লাগবে এখান থেকে জিএফসি এর মান নির্ণয় করা। এজন্য আমরা যা করব তা হচ্ছে 4 নাম্বার সমীকরণ থেকে 3 নাম্বার সমীকরণ বিয়োগ করব। বিয়োগ করলে আমার এখান থেকে জি এর একটা মান চলে আসবে, জি এর মান আমরা এখান থেকে পাবো 2। এখন জি এর মান নির্ণয় করার পর আমার লাগবে এফ ও সি এর মান। এজন্য আমরা 2 নাম্বার সমীকরণ থেকে 3 নাম্বার সমীকরণ বিয়োগ করব। বিয়োগ করার পরে এখান থেকে আসবে 3 plus 10g minus 4f equal 0। এবার ওই সমীকরণে জি এর মান যখন 2 বসাবো তখন এফ এর একটা মান আমরা পাবো, সেটা হচ্ছে 23/4। এখন আমার লাগবে সি এর মান, এজন্য জি ও এফ এর মান আমরা 2 নাম্বার সমীকরণে বসাবো। বসালে আমরা সি এর একটা মান পাবো, সি এর মান পালাম -59। এখন জিএফ সি এর মান 1 নাম্বার সমীকরণে যদি বসাই, অর্থাৎ বৃত্তের সমীকরণে, তাহলে আমরা অ্যান্সারটা পাবো, সেটা হচ্ছে x square plus y square plus 4x plus 23/4y minus 59 equal 0। Type 2 এর বেশিরভাগ অঙ্ক এই টাইপের। এরপর আছে টাইপ 3। তো টাইপ 3 এর প্রথম যে ম্যাথটা আছে, একটা বৃত্ত 3, 5 এবং 6, 4 বিন্দু দিয়ে যায় এবং বৃত্তের কেন্দ্র এক্স অক্ষের উপরে আছে, বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তা প্রথমে বৃত্তের আদর্শ সমীকরণটা লিখলাম x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0।
এরপর এখানে বলছে বৃত্তের কেন্দ্র এক্স অক্ষের উপরে আছে, আর আমরা জানি এক্স অক্ষের উপরে ওয়াই এর মান শূন্য হয়, আর কেন্দ্র হচ্ছে -g, -f, তাহলে এখানে এফ এর মান শূন্য হবে। তো এফ এর মান শূন্য বসানোর পরে আমরা বৃত্তের আরেকটা বৃত্তের যে পরিবর্তিত সমীকরণটা পাচ্ছি সেটা হচ্ছে x square plus y square plus 2 g x plus c equal 0। F এর মান শূন্য বসালে এটা আসবে। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এখন আমার জি ও সি এর মান বের করতে হবে। এজন্য আমরা দুটা বিন্দু প্রশ্নে দেওয়া আছে, ওই বিন্দুগুলো দ্বারা বৃত্তের সমীকরণ আমরা সিদ্ধ করব। প্রথমে এক্স এর স্থানে 3 আর ওয়াই এর স্থানে আমরা 5 বসালাম, তাহলে আসলো কি 34 plus 6 g plus c equal 0। তো এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এরপর আরেকটা বিন্দু ছিল 6, 4, 6, 4 বিন্দু দ্বারা বৃত্তের সমীকরণ সিদ্ধ করলে আমরা এখানে আরেকটা সমীকরণ পাবো। এবার আমার এখান থেকে জি এর মান নির্ণয় করতে হবে, এজন্য আমরা 3 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করব। বিয়োগ করলে আমরা জি এর একটা মান পাবো। জি এর মান পেলাম -3। এখন জি এর মান নিয়ে আমরা 2 নম্বর সমীকরণে যদি বসাই তাহলে আমরা সি এর একটা মান পাচ্ছি, সেটা হচ্ছে -16। এখন 1 নম্বর সমীকরণে যদি জি ও সি এর মান আমরা বসাই তাহলে আমরা বৃত্তের যে সমীকরণ, বৃত্তের সমীকরণটা পাবো, সেটা হচ্ছে x square plus y square minus 6x minus 16 equal 0। এটাই হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ।